দীর্ঘদিন ধরে ভগবাননগর ডলুছড়া এলাকায় রাস্তা সম্পূর্ণ ভেঙে চৌচির হয়ে আছে, কোনো সংস্কারের উদ্যোগ নেওয়া হচ্ছে না। বারবার পঞ্চায়েত, বিডিও ও জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো সুরাহা হয়নি। বিশেষ করে এলাকার প্রধান নেহারুন বেগমের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন স্থানীয়রা। প্রধান নাকি এলাকার জনগণের সুখ দুঃখে পাশে থাকেন না। এলাকার রাস্তার এতটাই বেহাল দশা যে পানীয় জল সরবরাহকারী গাড়িও জাতীয় সড়ক থেকে গ্রামের ভিতরে প্রবেশ করতে পারে না। ফলে স্বাস্থ্যবিধি ও পানীয় জল দপ্তরের তরফে যে জল সরবরাহ করা হয় না, যার ফলে দিন দিন সমস্যায় জনগণের নাগালের বাইরে চলে যাচ্ছে। এদিকে ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান ডিসিএম মতি রঞ্জন দেববর্মা ও মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার সহ অন্যান্য আধিকারিকরা। তারা অবরোধকারীদের সঙ্গে কথা বলে সমস্যা শুনে দ্রুত পদক্ষেপের আশ্বাস দেন। অবরোধস্থলে আসা ডিসিএম জানায়, রাস্তাটি সংস্কারের বিষয়ে সংশ্লিষ্ট বিভাগকে ইতিমধ্যে জানানো হয়েছে, দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
রাস্তা অবরোধ করছি, আমরা জলের দরকার, এরপর আমরা রাস্তার দরকার, এই কারণে আইছি। এখন প্রশাসন আইছে।
এটা কোন জায়গা?
এটা ভগবাননগর ডলুছড়া চার নং ওয়ার্ড, সবরে জানানো হয়েছে,
কারে কারে জানাইছে?
বিডিও, এরপরে
ডিএম অফিস দেওয়া হয়েছে,
ডিএম অফিস দেওয়া হয়েছে,
তোরা একটু সামনে আছে,
পঞ্চায়েতে
পঞ্চায়েতে দেওয়া
তোরা
দেওয়া হয়েছে।
হয়েছে।
পিছে কিতার লোক অন ইয়া খরচ
আহ, তারপরেও কোনো কাজ হয়েছে না।
না,
তারপরে তুমিও কইবা চিল্লাইয়া কিতা করছো,
আহ, আজকে
ডরাস নেই,
তুইও তো কইবা পারে
এখানে কেউ আইছেন
ডরাস কিতা লাগে
চিল্লাইয়া কিতা করছো।
নি?
মাত্রে
ও মাই মাত্রা মুতার কিতা মাত
আপনারা যখন পথ অবরোধ করছেন, পথ
হ্যাঁ,
এরকম লোক মাতিস
দেখ, তুই টেঙ্গা মাতিস
অবরোধ করার পরে কেউ আইছেন নি?
হো আইছে,
না, পরে তোর লগে আমার হয়ে যাব।
হ্যাঁ, কিতা কইছে
কেন হইতো
তুই সেদিনও একটা কথা কইছ, আমি
তারা?
তারা একটা সুরাহ করছে
তুই মারছি।
কইমু তো কেনে কইতাম না।
দিব।
ও মাই গো।
প্রশাসনের আশ্বাসে অবশেষে অবরোধ প্রত্যাহার করে নেন স্থানীয় বাসিন্দারা। তবে তারা হুঁশিয়ারি দিয়েছেন, দ্রুত ব্যবস্থা না নেওয়া হলে আবারও বৃহত্তর আন্দোলনে নামবে। Syandan TV.